আজ কাবার মালিকের কাছ থেকে বিদায়ের সময় বলে গেলাম, হে কাবার মালিক, হে আরশ আজিমের মালিক, আপনি আমার সোনার বাংলা, আমার বাংলাদেশকে কোরআনের বাংলাদেশ করে দেন। হে আরশে আজিমের মালিক, যেই বাংলায় আল্লামা সাঈদীর রক্ত গিয়েছে, যেই বাংলায় মাওলানা মতিউর রহমান নিজামীর রক্ত গিয়েছে, যেই বাংলায় আলী আহসান মোহাম্মদ মুজাহিদের রক্ত গিয়েছে, যেই বাংলায় কামরুজ্জামানের রক্ত গিয়েছে, যেই বাংলায় কাদের মোল্লার রক্ত গিয়েছে, যেই বাংলায় মীর কাসেম আলীর রক্ত গিয়েছে, যেই বাংলায় সালাউদ্দিন কাদের চৌধুরীর রক্ত গিয়েছে, আল্লাহ সেই বাংলাকে তুমি কোরআনের বাংলা করে দাও। আল্লাহ সেই বাংলাকে তুমি মুসলমানদের শান্তির একটি দেশ, একটি রাষ্ট্র বানিয়ে দাও। মুসলমানরা যাতে করে বাংলাদেশ থেকে সারা বিশ্বের ভিতরে সম্মানের সাথে দাঁড়াতে পারে। হে আল্লাহ, ভারতের জালিমদের হাত থেকে আমাদেরকে হেফাজত করো, আর ভারতের জালিমদের বিরুদ্ধে সবসময় আমাদেরকে সোচ্চার থাকার তৌফিক দান করো।